কবরটাকে ভেঙে দিল। অবশেষে আল্লাহ পাকের ওলি হযরত খাজা গরিব নওয়াজ কবরের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। খাজা হুজুরের কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। দ্বিতীয়বার কোনো আওয়াজ আসে না। ও এরকম ভাবে তৃতীয়বার সালাম, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। সঙ্গে সঙ্গে খাজা হুজুরের কবর থেকে ওয়া আলাইকুম সালামের আওয়াজ উঠেছে। খাজা গরিব নওয়াজ বলে, ও বাবা আল্লাহ তো তোমার সোনার মতো পা দিয়েছে, চোখে দেখার মতো পা দেয় না। কেন তুমি আমায় যখন প্রথমবার সালাম দিলে, আমি খাজা গরিব নওয়াজ রুহানি হালতে মদিনা শরীফে ছিলাম। যখন তুমি আমায় দ্বিতীয়বার সালাম দিলে, আমি খাজা গরিব নওয়াজ মদিনা থেকে আজমিরের দিকে চলে আসলাম। যখন তুমি আমায় তৃতীয়বার সালাম দিলে, আমি খাজা গরিব নওয়াজ আজমিরের জমিনে এসে সালামের জবাব দিয়ে দিলাম।
ও তাহলে এই সমুদ্রে দেখবেন, সমুদ্রের পানি ঢেউ ঢেউ খেলে, কি খেলে? কলকাতায় একটা পার্ক আছে, নিকো পার্ক। নিকো পার্কের পানি ঢেউ ঢেউ খেলে। কথা বলো, কিসের সাহায্যে? মেশিনের সাহায্যে। সমুদ্রের পানি মাঝে মাঝে ঢেউ খেলানো বন্ধ হয়ে যায়, কিন্তু বলো এই নিকো পার্কের পানি মাঝে মাঝে ঢেউ খেলা বন্ধ হয়, সমুদ্রের পানি ঢেউ খেলা বন্ধ হয়? এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না। এটা চোখ দিয়ে দেখে ঈমান আনা। দু নম্বর আইনুল ইয়াকিন। হাওড়া ব্রিজ ঝুলানো কথা কথা বলো, কি সেতু? ঝুলানো সেতু। হাওড়া ব্রিজের দুধারে দুটো পিলার আছে, কিন্তু আমার আল্লাহ এই আসমানকে বিনা পিটারায় এটা হলো দু নম্বর। তিন নম্বর আল্লাহ মানি দেখে না না দেখে, কথা কথা বলে না দেখে। চতুর্থ নাম্বার ঠেলায় আল্লাহকে ডাকা। জোরে বলো, জোরে বলো, বলো। ঠেলায় যখন বিপদে পড়ে পড়ে বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে আল্লাহ ভুলে যায়। তাহলে আসে ভাইরা, তরুণরা, আজ তোমাকে আমাকে লক্ষ্য করা লাগবে। তাহলে আমাদের ঈমান চার প্রকার। এরপরে আছে মুসলমান। মুসলমান আবার দুই প্রকার, একটা মুসলমান আর একটা ঈমানদার মুসলমান। ভাই, সালমানও মুসলমান, শাহরুখ খানও মুসলমান, বড় বড় নেতারা এরা মুসলমান, এরা মুখে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, বা দেবীর কাছে মাথা করে আছে না?
আছে না? এটা এক নাম্বার, আমাদেরকে হওয়া লাগবে ইমানদার মুসলমান।
জোরে বলবেন না?
এই যে প্যান্ডেল করেছেন, খুঁটি না দিলে এই প্যান্ডেল দাঁড়াতো? জোর করে বলো না, দাঁড়াতো না। তাহলে ইসলামের পাঁচটা খুঁটি। এক নাম্বার কলেমা, মানতেই হবে বলো ইনশাআল্লাহ। জোর জোর করে মানতে হবে না? এখন যদি কেউ জোর
জোরে বলে
কলেমা ছেড়ে জয় শ্রীরাম বল, কলেমা ছাড়া যাবে? বিড়ালের আওয়াজ, বাঘের মতো আওয়াজ করে বলো, শোনা যাবে? আরো জোরে এরকম
জোরে বলো। যদি কেউ পাগলামো করতেছে, বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার আছে না নাই?
আরো জোরে বলে আছে। আমরা সবসময় তো আবু বকরের সুন্নাত পালন করি, মাঝে মাঝে ওমর হওয়ার দরকার আছে না নাই? খালি ঠান্ডা হয়ে যাবে, ঠিক না? ঠিক না? কথা বলেন, হবে না? হবে না?
আছে।
তাহলে লক্ষ্য করে দেখো, কদিন আগে কেন্দ্রীয় থেকে তালাক দিয়েছে, মানে যদি তার স্ত্রীকে তালাক দেয় তালাক হবে না।
আপনাদেরকে জিজ্ঞেস করছি, ইসলাম কি কোনো নেতার বাবার হুকুমে চলে?
জোর করে বলো বলো, কে নেতা কি বলে বলে এটার নাম ইসলাম?
না, আল্লাহ যেটা বলে, নবী যেটা বলে, এটার নাম ইসলাম। জোরে বলো বলো।
ঠিক না ভুল? এখন এই রিসেন্ট দিন আগে ওয়াকফ বিল, আমাদের ওয়াকফ সংশোধনী পাস হয়ে গেল। এখন আইন পাস হয়নি। যদি আইন পাস হয়ে যায়, মনে করে নেই এই এলাকায় মসজিদ আছে না নাই? আর মসজিদের জায়গাটা গ্রামে কেউ না কেউ কথা বলে না কেন? গ্রামের লোক বাইরে বাইরে গ্রামের লোক।
এখন সরকার তো
এই যদি মনে করেন এই মসজিদ গ্রামের লোক দান করেছে, জায়গা আপনারা খেটে মসজিদ তৈরি করেছে, যদি আইন পাস হয়ে যায় জায়গা হবে। জোর করে বলো। সরকার তো বলতে পারে মানুষ তোমাদের মাদ্রাসা ভাঙবনি, মসজিদটা ভাঙবনি, তবে বছরে 1 টাকা ভাড়া দিবে। সরকারি জায়গায় জায়গায় নামাজ পড়তে পারে না? আরে কথা বলবে তো জোর করে। পারে না, পারে না।
আছে। তাহলে সেই ওয়াকাফ আমাদের বলার দরকার আছে না নাই?
জেনে রেখে দেন, কারণ আজকে লক্ষ্য করে দেখে, আজ তোমাকে আমাকে চিন্তা করা লাগবে। এরকম ভাবে দিকে দিকে লক্ষ্য করে দেখে, আমার বোনকে মহাবীর নামে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে, লাভ জিহাদের নামে আমার বোনকে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে, আমার ঘরের মেয়েরা স্কুল কলেজে গেলে এরা ইভটিজিংয়ের শিকার হচ্ছে। এরা চায় ইসলাম মিটে যাক, এরা চায় কলেমা মিটে যাক। তবে আজ আমাদের চেষ্টা করে যায়, হাজারো চেষ্টা করলেও যতদিন পূর্ব আকাশ থেকে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে ডুববে, ইনশাআল্লাহ ইসলামের পতাকা উঁচে উঁচে উড়বে। জোরে জোরে বলে।
আরো জোরে জোরে বলো। কেউ মিটাতে পারবে? জোর করে বলো না। আচ্ছা বলো, ওয়াকাফ চলে গেলে নেতা মন্ত্রী যাবে না মুসলমানদের যাবে? আরে কথা বলে না। মুসলমানদের যাবে। তাহলে ওয়াকাফে আমাদের লড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলো, আছে। চলে যাও, ওয়াকাফে আন্দোলন করার দরকার নাই, দিল্লি চলে যাও। কথা বলে। আরে জোরে জোরে বলবে তো। আচ্ছা, জেনে রেখে দেন আমার ভাইরা, আপনারা তরুণেরা আসেন, খালি একবার দুটি কলেমা মানতেই হবে, বলে বলে ইনশাআল্লাহ। তো হাত হাত দেখো দেখো কারা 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 মাতব্বর মারে।
আলহামদুলিল্লাহ। ভাই, নবীর একজন সাহাবী ছিলেন,
নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম বললাম? তোমাদের দেখ নাম কি?
আব্দুল উজ্জা। চাচার কাছে লালন হয়েছে। চাচা বলছে, ভাতিজা, শুনলাম নাকি তুমি নবীর হাতে হাতে হাত কলেমা পড়েছো। চাচা, আকাশে সূর্য ওঠা যেমন সত্য কথা, আল্লাহর কসম নবীর হাতে হাতে হাত কলেমা পড়েছি এটাও সত্য।
আরে জোরে বলো না।
চাচা বলছে,
তোকে অনেক সম্পত্তি দিয়েছি। চাচা সম্পত্তি গরম দেখাচ্ছেন, সম্পত্তি ফিরিয়ে দিয়ে দিলেন।
নিয়ে নেন, বাবা, তুমি যে পরনায় জামাটা পরে আছো,
এটা তো আমার টাকা দিয়া। ও ডিস্টার্ব করো না।
পরনায় যে জামাটা পরে আছো তো আমার টাকা, বাবা,
জামা খুলে দিলে। তুমি যে লজ্জাস্থান দেখিয়ে আছো লুঙ্গি,
এটাও তো আমার টাকা, লুঙ্গিও খুলে দিলেন। আরে কি স্মরণীয় কথা, পরনার জামা খুলে দিলেন,
লুঙ্গিও খুলে দিলেন, পুরো উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে।
দৌড়ে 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 মুসলমান ছেলেরা, তরুণেরা, এই মানুষেরা, শুনে রেখে দেন, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ বাজারে নিজের মায়ের কাছে যায়, উলঙ্গ অবস্থায় দৌড়ে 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 নিজের মায়ের কাছে চলে যায়। মা গো, তুমি আমার দিকে তাকাবে না, ইসলাম আনার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্র চুরি করে দিয়েছে। মা গো, তুমি আমার দিকে তাকাবে না। মায়ের কাছ থেকে একখানা চাদর নিয়ে দৌড়ে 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 আল্লাহ নবী হুজরা মুবারকে চলে আসে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ও আল্লাহ নবী দরবারে এসে সালাম দিতে লাগলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। ও আল্লাহ নবী সালাম দিলেন। আল্লাহ নবী বলে, ও সাহাবীরা, কি জন্য সালাম? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, হুজুর গুস্তাখি মাফ করেন, হুজুর আপনার কাছে এসেছি ইসলাম আনার জন্য, মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে। আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা, অনেক কষ্ট লিও বাবা, অনেক দুঃখ লিও, কোন আব্দুল্লাহর কথা বলি, তিন দিন পরে খবর আসলো, কোন আব্দুল্লাহর কথা বলি, নবীর দরবারে এসে যিনি জোরে জোরে কুরআন পড়ে, আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহ নবীর কাছে নালিশ করে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আব্দুল্লাহ কোরআন তেলাওয়াত আমাদের ভালো লাগে না, আব্দুল্লাহ কোরআন পড়া থেকে মানা করে দেয়। আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা, তোমরা আমার আব্দুল্লাহর মনে কষ্ট দিও নি, আমার আব্দুল্লাহর মনে দুঃখ দিও নি, কেননা আমার আব্দুল্লাহ।